গরমে ঘাম ঝরছে আর এসি চালিয়েও যদি মনে হয় ঝর্ণার নিচে বসে আছেন, তাহলে কেমন হবে? আপনার এসি থেকে কি টপটপ করে পানি পড়ছে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। চলুন দেখি এসি কেন কাঁদছে আর কিভাবে এর সমাধান করবেন। প্রথম কারণ, ড্রেন পাইপ ব্লক হয়ে গেছে। এসি যখন বাতাস ঠান্ডা করে তখন ভেতরে আর্দ্রতা জমে, যা পানি হয়ে ড্রেন পাইপ দিয়ে বের হয়। কিন্তু ধুলো, ময়লা, পোকামাকড় বা ছত্রাক জমে এই পাইপ বন্ধ করে দিতে পারে। তখন পানি বের হওয়ার রাস্তা বন্ধ হয়ে যায় আর ফলাফল পানি পড়ে এসির ভেতর থেকে ঝর্ণার মতো। এসির পাওয়ার বন্ধ করে দিন, ড্রেন পাইপ খুলে দেখুন। পাইপের মুখে যদি ময়লা জমে থাকে সেটা পরিষ্কার করুন। যদি পাইপ পুরোপুরি বন্ধ হয়ে যায় তখন ব্লোয়ার বা ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভেতরের ময়লাগুলো টেনে বের করুন। যদি সম্ভব হয় পাইপে হালকা সাবান পানি ঢেলে দিন এবং সেটা ধুয়ে পরিষ্কার করুন। প্রতি 3 মাস অন্তর অন্তর ড্রেন পাইপ চেক করুন। যদি আপনার বাসায় বেশি ধুলোবালি হয় তাহলে আরও ঘন ঘন পরিষ্কার করুন। পাইপ পরিষ্কার করলে দেখবেন এসি এমনভাবে ঠান্ডা দেবে যেন মনে হবে শীতের দেশে আছেন। দ্বিতীয় কারণ, এয়ার ফিল্টার ময়লা জমে বন্ধ হয়ে গেছে। এসি বাতাস টেনে নেয় ফিল্টারের ভেতর দিয়ে, তারপর সেটা ঠান্ডা করে ছাড়ে। কিন্তু ফিল্টারে যদি ধুলোবালি জমে তখন বাতাসের প্রবাহ কমে যায়, এতে ইভাপোরেটর কয়েল অতিরিক্ত ঠান্ডা হয়ে বরফ জমে যায় আর সেই বরফ গলে গলে অতিরিক্ত পানি পড়ে। ফিল্টার খুলে নিন, সাধারণত সামনে থাকে, সহজেই খুলে যায়। ফিল্টারটিকে সাবান পানি দিয়ে ধুয়ে নিন, কিন্তু গরম পানি দেয়া যাবে না। ফিল্টারটি পুরোপুরি শুকিয়ে গেলে আবার লাগিয়ে দিন। প্রতি 15 থেকে 20 দিন পর পর ফিল্টার পরিষ্কার করা উচিত। ফিল্টারটি বেশি নোংরা থাকলে নতুন ফিল্টার কিনে লাগাতে হবে, অন্যথায় এসির পারফরমেন্স কমে যাবে। ফিল্টার যদি নোংরা হয় এসিও যেন বলে, ভাই দম নিতে পারছি না। তৃতীয় কারণ, গ্যাস লিকেজ বা গ্যাস কমে গেছে। এসির ভেতরে গ্যাস যদি লিক হয়ে যায় তাহলে কয়েল বেশি ঠান্ডা হয়ে বরফ জমে যায় আর পরবর্তীতে সেই বরফ গলেই পানি পড়তে শুরু করে। এসি যদি ঠিকঠাক ঠান্ডা না দেয় বা বরফ জমে তবে গ্যাস লিকেজ চেক করতে টেকনিশিয়ান ডেকে আনুন। লিকেজ ঠিক করে গ্যাস নতুন করে ভরিয়ে নিন। প্রতি বছর একবার এসির সার্ভিসিং করান। গ্যাস কমে গেলে শুধু নতুন গ্যাস ভরালেই হবে না, লিকেজ ধরতে হবে, না হলে আবার একই সমস্যা হবে। গ্যাস কমে গেলে এসি ঠান্ডা দেওয়ার মনও কমে যায়, যেন প্রেমে ধরা খেয়ে মন খারাপ। চতুর্থ কারণ, এসির সেটিংস বা ইনস্টলেশন ভুল। এসি যদি একটু কাত হয়ে বসানো হয় বা এক পাশ উঁচু নিচু হয়ে যায় তখন পানি সোজা পথে না গিয়ে উল্টো দিকে পড়ে। এসির লেভেল সোজা আছে কিনা চেক করুন, ভুল থাকলে টেকনিশিয়ান দিয়ে সেটিং ঠিক করান। এসি কাত হয়ে থাকলে মনে হবে ও অভিমানে কাঁদছে। পঞ্চম কারণ, কন্ডেন্সার কয়েলে ময়লা জমেছে। কয়েল বা কন্ডেন্সার যদি ধুলোয় ভরে যায় তখন বাতাস ঠিকঠাকভাবে ঠান্ডা হতে পারে না আর তাই অতিরিক্ত পানি জমে নিচে পড়ে। বছরে অন্তত একবার প্রফেশনাল সার্ভিসিং করান। চাইলে নিজেরাও ব্রাশ দিয়ে ধীরে ধীরে পরিষ্কার করতে পারেন, তবে সাবধানে। কয়েল ময়লায় জমে থাকলে এসির মনে হয় সে মরুভূমিতে আটকে পড়েছে। তো বন্ধুরা, আজ আমরা 5টি কারণ আর সমাধান দেখলাম। আশা করি এখন আপনার এসি হাসি মুখে ঠান্ডা বাতাস দেবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Texplaination আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।